বিসমিল্লাহির রহমানির রহিম। আগত মেহমানগণ সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? যাক, আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত যে আজকে আমরা একই ছাদের নিচে একত্রিত হতে পারছি। এর জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা এই শীতের মধ্যে কষ্ট করে আমাদের এই প্যানেল পরিচিতি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই জানেন যে আমাদের বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির আজকে আমাদের নজরুল মাসুদ রাজেশ পরিষদের প্যানেল পরিচিতির আমরা একটা অনুষ্ঠানের দিন ধার্য করেছি। সেই লক্ষ্যে আমি এবং আমার সভাপতি এবং আমার সিনিয়র সহসভাপতি সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের। আসলে আমরা আজকে খুবই আনন্দিত যে আমরা একটি পরিষদ গঠন করে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমি একে একে করে আমাদের প্যানেলের প্রত্যেককে পরিচয় করে দিব এবং আমি আমার সভাপতি আলহাজ নজরুল সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তার অনুমতি নিয়ে আমি একে একে করে সবাইকে স্টেজে ডাকবো। আপনারা সবাই একে একে স্টেজে চলে আসবেন। আপনারা সবাই আমার সভাপতি পদপ্রার্থী নজরুল ভাইয়ের জন্য একটু হাততালি দিবেন। একে একে করে আমি সবার নাম বলবো, আপনারা সবাই একে একে করে আমাদের মঞ্চে চলে আসবেন। আমি আমাদের সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাসুদ ভাই, আপনি আপনার আসন গ্রহণ করেন। এই পর্যায়ে আমি আমাদের সহসভাপতি হাজী মোহাম্মদ শহীদ মিয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই একটু জোরে হাতটা দিয়ে দিলে আমরা একটু আনন্দ বোধ করব। এই পর্যায়ে আমি আমাদের সহসভাপতি হাজী মোহাম্মদ হাসান আলীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাজী মোহাম্মদ মিল্টন রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, সহসভাপতি পদপ্রার্থী। মোহাম্মদ ইসরাইল মাহমুদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, সহসভাপতি পদপ্রার্থী। FM Saleh Kamrul সাহেবকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের দপ্তর সম্পাদক পবন আহমেদ, পবন আহমেদকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সরি, যুগ্ম সম্পাদক পবন আহমেদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পবন ভাই তাড়াতাড়ি আসেন। আমাদের আরেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ হাসানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের অর্থ সম্পাদক হাজী মোহাম্মদ এনায়েত করিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এনায়েত করিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাউসার আলমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ শাহিন দপ্তর সম্পাদক। প্রচার, সমাজ কল্যাণ, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ হাসানকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মোহাম্মদ মঈনুদ্দিন হাওলাদার রিপন কার্যনির্বাহী সদস্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ আজাদ গুরু, আজাদ গুরু চলে আসেন, একটু গিফট, হ্যাঁ সবাই একটু বড় করে হাততালি দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের সবার কনিষ্ঠ মোহাম্মদ ফিরোজ আলম কার্যনির্বাহী সদস্য, তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং সর্বশেষে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমাদের মার্কা কলম মার্কা, নজরুল মাসুদ রাজেশ পরিষদ, আপনারা সবাই উপস্থিত আছেন। কলম মার্কায় আগামী 17ই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা পূর্ণ প্যানেলে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করবেন। এই পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে 2 মিনিট করে প্রত্যেক সদস্যকেই পরিচিত হওয়ার জন্য অনুরোধ করব। আপনারা 2 মিনিট করে বক্তব্য দিয়ে আপনারা আসন ছেড়ে দিবেন। পরবর্তীতে আমাদের অতিথিগণ আসন গ্রহণ করবে, আসন অলঙ্কৃত করবে। ঠিক আছে, আমরা একটু সবাই মিলে একটু দাঁড়াই, সবাই দাঁড়াই, সবাই সামনে আসেন, সবাই হাত ধরেন, সবাই হাত ধরে আমাদের জন্য দোয়া করবেন সবাই।
হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন। ঠিক আছে।
সবাই আসছে তো?
জি জি, সবাই আসছে।
নজরুল মাসুদ রাজেশ পরিষদের আমি কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ ফিরোজ আলম, সবার কনিষ্ঠ, আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পূর্ণ প্যানেলে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদী নিয়ে আমরা নির্বাচনে দাঁড়িয়েছি। অবশ্যই দোয়া করবেন, সাথে ভোট দিবেন।
অ্যাকচুয়ালি আমাদের এই যে কমিটিটা রাজেশ ভাই কিন্তু করেছে, আমাদের এটা সিলেকশন হলে কিন্তু আমরা অনেক নির্বাচন জীবনে দেখছি, কাউন্সিলর দেখছি, অন্যান্য নির্বাচন দেখছি, যদি সিলেকশন হয়ে থাকে ওই নির্বাচনের কোনো ভ্যালু থাকে না, কোনো আনন্দ থাকে না। নির্বাচন মানে একটা আনন্দ। এই আনন্দ করার কারণে আমরা আজকে ভোটটা পেয়েছি। সবার সাথে সাক্ষাৎ হইতেছে, নির্বাচন নাইলে সবার সাথে কোনো সাক্ষাৎ হয় না, যোগাযোগ হয় না, কে কেমন কোন নেতা কেমন এটা বোঝা যায় না। যাই হোক, আমি রাজেশ ভাইয়ের গ্রুপে নির্বাচনে দাঁড়াইছি কলম মার্কায়। এখানে মার্কেটে অনেকের সাথে সম্পর্ক আছে, কারোর সাথে খারাপ, কারোর সাথে ভালো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই প্ল্যান যে পূর্ণভাবে পাশ করে যেতে পারে সেই জন্য সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাইনুদ্দিন হাওলাদার রিপন, বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির 2026-29 নির্বাচনে নজরুল মাসুদ রাজেশ পরিষদের কার্যকরী সদস্য পদ ও প্রার্থী। আপনাদের কাছে ভোট, কলম মাখায় ভোট চাই। আর আপনারা জানেন এই নির্বাচন সিলেকশন হয়ে গেছিল, সেই সিলেকশনকে আমরা প্রতিঘাত করে নির্বাচনে পরিণত করেছি। আমাদের সকলের ভিতরে উৎসব মুখর পরিবেশ, আপনারা এই আনন্দ উপভোগ করতেছেন ইনশাল্লাহ। আপনারা আমাদের পূর্ণ প্যানেলে কলম মাখায় ভোট দিয়ে আমাদের পূর্ণ প্যানেলকে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি নজরুল মাসুদ রাজেশ পরিষদের প্রচার সম্পাদক দাঁড়িয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমরা যেন এই পরিষদকে নির্বাচিত করে সবার ব্যবসায়ীদের জন্য কাজ করার সুযোগ পাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নজরুল মাসুদ রাজেশ পরিষদে আমি মোহাম্মদ শাহিন দপ্তর সম্পাদক পদে নির্বাচনে দাঁড়াইছি। আমাদের পূর্ণ প্যানেলে আপনারা ভোট দিবেন, কারণ এটা সিলেকশন হয়ে গেছিল গা। রাজেশ ভাই অনেক পরিশ্রম করে এই নির্বাচন আনছে। রাজেশ ভাই যে পরিশ্রম করছে মানে সেটা বলার না, উনি এত পরিশ্রম করছে এবং উনি একজন সফল সেক্রেটারি। আপনাদের আরেকবার সুযোগ দেন আমাদের, আমরা জানি আপনাদের সেবা করতে পারি। আমার এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতি আয়োজিত আজকের এই পরিচিতি সভায় ব্যবসায়ী ভাইরা আমার আসসালামু আলাইকুম।
আসলে আমি নজরুল মাসুদ রাজেশ পরিষদের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমি আসলে বক্তব্যের মাঝে শুধু এইটুকু বলবো যে আমাদের এই প্যানেলটি নবীন এবং প্রবীণ সমন্বয়ে গঠিত হয়েছে। আসলে আমাদেরকে একটু সুযোগ দিন আমরা কিছু করার, কারণ একটা কথা আছে, আজকের দিনে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো আমরা ছোট আছি বলেই যে আমরা কিছু করতে পারবো না তা না। আসলে যার যার যোগ্যতা স্থানে যদি তাকে দেওয়া হয়, সে যোগ্যতা আছে কি নাই সেটা তখন বোঝানো যায়। তো আসলে আমরা মনে করি যে আমাদের নবীন এবং প্রবীণের সমন্বয়ে আমরা যে প্যানেলটি গঠিত হয়েছে, খুব সুন্দর একটা প্যানেল গঠিত হয়েছে। এবং বারে বারে ওনারা বলে গেছেন যে আসলে সিলেকশন নয়, ওনারা সিলেকশন করে ফেলছিলেন, কিন্তু আসলে অনেক কিছুর বিনিময়ে আজকের নির্বাচন। সবচেয়ে বড় কথা যে আমরা সবাই একত্রিত হয়েছি, এতটাই ভালো লাগতেছে, আসলে মনটা ভরে গেছে আমার, সবাই একত্রিত। দোয়া করবেন, আমি একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে যদি আমি যে হতে পারি, আমাদের প্যানেল যে হয়, আমি যেন আপনাদের সেবা করতে পারি। আমি আপনাদের সেবা করার ইচ্ছায় এখানে এসেছি, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির নির্বাচন 2026-2029 নির্বাচনের নজরুল মাসুদ রাজেশ পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ এনায়েত করিম, অর্থ সম্পাদক পদে পদপ্রার্থী। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আগামী 17ই জানুয়ারি সারাদিন সবাই কলম মার্কা ভোট দিয়ে নজরুল মাসুদ রাজেশ পরিষদকে পূর্ণ প্যানেলে জয় করবেন। আপনাদের ভোটাধিকার আমরা এনেছি, আমাদেরকে সম্মানিত করার দায়িত্ব আপনাদের। আপনারা যদি আমাদেরকে পূর্ণ প্যানেলে পাশ করেন, আমরা আমাদের সর্বাত্মকভাবে এখনো যেভাবে আপনাদের পাশে আছি, ভবিষ্যতে থাকবো, সব সময় থাকবো। এবং আপনাদের আরেকটা ইনফরমেশন, আমাদের এই 17 তারিখ যে নির্বাচনটা হবে সেটা আনোয়ারা বেগম স্কুলে হবে, সবাই মাথা রাখবেন ইনশাল্লাহ। আর আমাদেরকে কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির 2026-29 আয়োজিত নির্বাচনে নজরুল মাসুদ রাজেশ পরিষদে আমি যুগ্ম সম্পাদক পদপ্রার্থী। আপনাদের ব্যবসায়ী ভাই সকলের দোয়া প্রার্থী, দোয়া করবেন আমাদের জন্য। এই নির্বাচনের কিছু ঘটনা যেটা আমি নিজেই সাক্ষী এবং আমিও ছিলাম রাজেশ ভাইদের সাথে, না বললেই নয়, এর কিছু অংশ আমি একটু বলতে চাই। ইসরাইল চাচা, রাজেশ ভাই, এদের সাথে আমি অনেক জায়গায় মিটিং করছি। মিল্টন ভাই, মাসুদ ভাই, অনেক জায়গায় মিটিং হয়েছে, মিটিংয়ে আমি অংশগ্রহণ করেছি। ওই অংশগ্রহণে অনেক রকম কথাবার্তা হয়েছিল। এক সময় পরিপ্রেক্ষিতে কথার মধ্যে রাজেশ ভাই আমরা সবাই বলেছিলাম যে আমরা এভাবে বাইরে কথা না বলে মসজিদের মধ্যে কথা বলি, যেহেতু আমরা নির্বাচন করব, আমরা ভোটার অধিকার সব ব্যবসায়ীদের ভোট আদায় করব, তাহলে মনে হয় আল্লাহর ঘর মসজিদে বসে যদি আমরা নির্বাচনের বিষয়ে আলাপ করি তাহলে মনে হয় আমাদের এই জিনিসটা অনেক শক্তি এবং পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। তখন আমরা বেগমবাজার ছোট মসজিদ জোহরের নামাজ আদায় করি, আমরা ছয়জন, ছজনের মধ্যে আল্লাহর রহমতে আমাদের এখানে আরো দুইজন আমাদের সাথে যুক্ত হন। আমাদের এই প্যানেলে মোট 7 জন ওইখানে প্যানেলে আছে, একজন প্যানেলের বাইরে। আলহামদুলিল্লাহ আজকে রাজেশ ভাই আমাদের নিয়ে, আমরা রাজেশ ভাইয়ের সাথে একত্রিত হয়ে অনেক পরিশ্রমের মাধ্যমে নজরুল ভাই আরো সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রমের মাধ্যমে যারা নতুন মুখ আছে, আমিও বলতে গেলে নতুন, আমি গতবারও নির্বাচন করেছি, আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা একটা ছোটখাটো একটা যাই হোক আলহামদুলিল্লাহ একটা আমরা পরিষদ তৈরি করতে পারছি। এই জন্য আল্লাহ পাকের কাছে মনের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। এখন আমরা নির্বাচন চাই, নির্বাচন হবে ইনশাল্লাহ, আপনারা সবাই জানেন। এখন আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসা চাই, জানি আমরা এই নির্বাচনে আমাদের পূর্ণ প্যানেল পরিষদ যদি আপনাদের ভোটে পাশ করতে পারি ইনশাল্লাহ, আমি জবান দিলাম, আমি সৎ ও সততা ইনসাফের পক্ষে হয়ে আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের প্যানেলের জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমার নাম পবন আহমেদ, আমি যুগ্ম সম্পাদক পদে পদপ্রার্থী রাজেশ ভাইয়ের প্যানেল থেকে। আসলে আমরা এখানে যারা আজকে এই 17 জনের প্যানেল গঠন করা হয়েছে, এখানে প্যানেলটা হচ্ছে প্রবীণদের অভিজ্ঞতা এবং তরুণদের উদ্যোগ নিয়েই আমরা এই প্যানেল গঠন করেছি। আমি আজকে আপনাদেরকে বলতে চাবো না যে আমরা কি করব। হ্যাঁ, আমি হচ্ছে 17 তারিখ পর্যন্ত আপনাদের পরীক্ষা নিতে চাচ্ছি। আমাকে 17 তারিখে আমাদের প্যানেল সহ আপনারা জয়যুক্ত করুন। 3 বছর আমাদের পরীক্ষা আপনারা নেবেন, এর জবাবদিহিতা আমরা করব। এই বলে আমি শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফুল প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা বক্তব্য তো অনেক শুনেছেন, আমি একটু ভিন্ন ধরনের কথা বলছি। আমি একটা লেখা লিখেছি আমাদের এই উৎসবমুখর নির্বাচনী পরিবেশ নিয়ে। যদি আপনারা একটা মিনিট আমাকে সময় বেশি দেন তাহলে সেটা আমি পড়ে শোনাই। সব কিছু এটার মধ্যেই পেয়ে যাবেন। দুই বন্ধুর নির্বাচনী আলাপ, দুইটা বন্ধুর নির্বাচনী আলাপ করছে।
কি হে বন্ধু, কেমন আছিস? আবার দেখা হলো 3 বছর পর একই ঘাটে একসাথে নির্বাচনী মাঠে। হ্যাঁ বন্ধু, ভালোই আছি। কতদিন হয় না দেখা, হয় না কথা, দিন যে চলে যায় কিভাবে এত দ্রুত, স্মৃতির আঁকে বাঁকে। কথায় আছে, সময় ও স্রোত কারো অপেক্ষায় বসে থাকে না। আচ্ছা, তোদের নির্বাচনের আর কয়দিন বাকি আছে? এই তো 17ই জানুয়ারি, মাত্র কদিন আছে হাতে। এবারের নির্বাচনে তোমরা কোন পক্ষ? বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ভাইয়ের নেতৃত্বে কলম মার্কা প্যানেল হলো আমাদের নতুনত্ব। ভালো ভালো, এই নিয়ে কিছু সাজিয়েছিস? সাজিয়েছি একটি কবিতা, ছন্দ আর কাব্যে, জানি না কেমন হবে, শোনাও দেখি। মনে ধরলে যাও, প্রশংসায় ভরে দেব তোমার মন আনন্দ খুশিতে। সত্যি? তাহলে মনোযোগ দাও আমার কথায়, ধীর স্থির চিত্তে। নিশ্চয় নিশ্চয়, শুরু করো তোমার মিষ্টি কথা দিয়ে। মনে করো একটি ছিপছিপে লম্বা তরিতে তিনজন মাল্লা 14 জনের একটি বহর নিয়ে এক নদী পার হচ্ছে, তারই প্রেক্ষাপটে এই কবিতা। বুঝেছ? বুঝেছি বুঝেছি, তাড়াতাড়ি আরম্ভ করো। শোনো, তিনজন মাল্লা ও 14 জন যাত্রী, ছিপখান তিনদা, তিনজন মাল্লা, নজরুল মাসুদ রাজেশ কাপ্তান দেয় দূর পাল্লা। আরো আছে 14 জন নিয়ে তাদের ভবিষ্যৎ চমক দিয়ে গড়েছেন কলম মার্কা পরিষদ। শোনেন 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 ভাই, শোনেন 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 ভাই, দারুণ খবর এসেছে, চারিদিক হইচই। কি খবর এসেছে? বেগমবাজার মৌলভীবাজার হলো এবার ঐক্যজোট, উৎসব রূপে উঠেছে জোয়ার, কলম মার্কায় দেবে ভোট। নতুন সাজে সাজবে দিন, ব্যবসায়ীদের আশা, শুরু হলো নগদ দিয়ে নগদ বিশ্বাসীদের কথা।
এবার থেকে হাল খাতায় বাকি থাক শূন্য, সদস্যদের চাওয়া পাওয়া নগদেই হবে পূর্ণ। হাতে হাত কাঁধে কাঁধ মিলে মিশে একযোগে, আপনি আছেন আমরা আছি, এগিয়ে যাব একসাথে। শিব খান তিনদার তিনজন মাল্লা, ভোটারদের ভোট চাই, তার সাথে কলম মার্কায় ভোট চাই। সহায় মোদের আল্লাহ, সহায় মোদের আল্লাহ। প্রিয় ভোটার ভাইরা, এই সুন্দর মনোরম পরিবেশে নির্বাচনী আবেশে সর্ববিশেষ পরিবেশন করলাম ভিন্ন একটি স্বাদ। সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির আসন্ন নির্বাচনী পরিচয় সভায় সবাইকে উপস্থিত দেখে আজকে অন্তর ভরে গিয়েছে। আজকে এই নির্বাচনটা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু আল্লাহর রহমত এবং আল্লাহর রহমতে আমরা কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে অনেক প্রচেষ্টার মাধ্যমে, যার নিরলস প্রচেষ্টায় আমাদের রাজেশ অনেক চেষ্টা করেছে এবং অনেক কঠিন পরিশ্রমের মাধ্যমে এই প্যানেলটা আজকে তৈরি হয়েছে বিধায় কিন্তু আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, নতুবা নির্বাচন হতো না। আজকে আমি তেমন কোনো বিশেষ বড় কথা বলবো না। আমার একটাই কথা, আপনারা চাবেন আপনাদের দাবি, যারা মঞ্চে থাকবে, যারা দায়িত্বে থাকবে, সেই দাবিগুলোকে পূরণ করাই তাদের কর্তব্য। এবং অনেক সময় দেখা যায় অবহেলায় অনেক কাজ পরিপূর্ণ হয় না। আমি এইটাই মনে করব যে যারা যারা যাদের কাছ থেকে আপনার উপহার পেয়েছেন, সময় দিয়েছে, পরিণামে অনেক ফল পেয়েছেন। যেমন আপনি 3টি বছর 3টি পিকনিক পেয়েছেন। বিগত সময় অনেক সময় দেখা গেছে আপনি ইফতার পার্টি, আপনার অনেকজনের মানে একটা যে মানে মনোরম একটা যে এই আমাদের যে মানে ইয়ে হয়েছিল এজিএম, সেই এজিএমটা মানে এমন একটা সুন্দর এজিএম হয়েছে যেটা বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির, আমি কিন্তু সেটা কিন্তু অস্বীকার করতে পারবো না, সম্পূর্ণ একটা সার্থক এজিএম হয়েছে। এবং সাধারণত দেখা যায় যে আমাদের বিগত কাদের প্রচেষ্টায় এটা হয়েছে, এটা কিন্তু আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহকে হাজির নাজির রেখে পূর্ণ বিবেচনা করে কার পরিশ্রমে হয়েছে সেটা বিশ্লেষণ করে কিন্তু সেই 17 তারিখে আপনারা সেই প্যানেলটাকে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করলে হয়তো আল্লাহকেও আপনারা খুশি করতে পারবেন। তো আমার আর কোনো কথা নাই, আমি এইটুকু বলবো যে আমাদের কলম মার্কা যে পরিষদ তৈরি হয়েছে নবীন প্রবীণ নিয়ে, এই পরিষদে আমাদের প্রত্যেকটাই ব্যক্তিত্ব কর্মঠ আছে এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। এই সময়, এই ইদানিং সময় আমরা তাদের সঙ্গে পরিচয় হয়ে এবং তাদেরকে হাত মিলিয়ে কাজ করে যে সমস্ত আনন্দ পেয়েছি, আমি মনে করি সামনের দিকে যদি আপনারা পাশ করান এবং এইরকম যদি আমাদের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন থাকে, ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন উপহার আমরা দিতে পারবো, এই পরিষদ দিতে পারবে। এবং আমি 30-35 বছর যাবৎ এই নির্বাচনী আমি কিন্তু এটা এনজয় করি। আপনারা এখানে কিন্তু আমাকে অনেকেই চিনেন, কিন্তু আমি কিন্তু নির্বাচনে দাঁড়াই না, নির্বাচনে দাঁড়াই না। কিন্তু এবার আল্লাহরই রহমত, হয়তো আপনাদের আশা পূর্ণ করার জন্যই হয়তো মানে কোনো একটা ইঙ্গিত আছে, আমাকে জোর করে কিন্তু এই রাজেশ আমাকে বলেছে আপনি নির্বাচন করবেন, আপনি সবসময় নির্বাচন করান, সহযোগিতা করেন, জনগণের কথা তুলে ধরেন, এইবার আমার প্যানেলে আপনি নির্বাচন করবেন। আমি বললাম ভাই আমি নির্বাচন করব না। তারপরে সে আমাকে রাজি করালো যে না নির্বাচন করবেন। তখন আমি সম্মতি হলাম যে ঠিক আছে আমি নির্বাচন তোমার সঙ্গে করব, সহযোগিতা করব। জনগণের উৎসাহ যদি আপনি যদি পুরা করতে পারি এবং শেষ বয়সে যদি তাদের অন্তরে কোনো স্থান তৈরি হয় আমাদের এই প্যানেল দ্বারা, তাহলে আমি নিজেকে নিজে তোমাদের এই সভায় বলিদান দিলাম। আমি এই কথা বললাম, আপনি রাজেশকে প্রশ্ন করলে আপনার উত্তর পাবেন। তাই আমি আশা করি আপনারা 17 তারিখে এই কলম মার্কা প্যানেলে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের ভবিষ্যতের যে 3 বছর আছে সেই 3 বছরকে আরো রঙিনভাবে রূপান্তরিত করার চেষ্টা করবেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করে সবাইকে মানে আনন্দমুখর একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি 17 তারিখে কলমের জয় হবে, কলমের জয় হবে, কলমের জয় হবে।